আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। এখানে কিন্তু সব ধরনের ডিনার সেট থেকে শুরু করে সিরামিক আইটেম যাবতীয় যা লাগে সবকিছু আপনারা বাবুল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আজকে কি দেখবো আমরা ভাইয়া?
এই যে বোনচায়নার এই যে ভাত খাওয়ার প্লেটটা দেখেন, ওভেন গ্রুপ, অনেকে আপনার একটু নতুনত্ব দেখে, এই নতুনত্ব এটা আপনার এটা পার পিস হলো 300 টাকা করে বোনচায়নার।
আচ্ছা, ভাত খাওয়ার প্লেটটা সুন্দর তো। আচ্ছা, 300 টাকা করে।
আচ্ছা, এখন এই যে পোলাও রোস্ট 8-10 জনের ভাত পোলাও টোলাও দেওয়ার জন্য ডাইনিং এ এটা আছে, এটার দাম হলো 1800 টাকা পড়বে।
এত বড় ডিশ।
মনুর ইংলিশ বোন চায়না 1800 টাকা। তারপর এটার ভিতরে এই যে আরেকটা আছে মনুর বোন চায়না, এগুলো হলো 1200 টাকা করে। তারপর এই আরেকটা আছে মনুর বোন চায়না, এগুলো হলো আপনার 1200 টাকা করে পিস। তারপর এই আরেকটা আছে মনুর বোন চায়না, এটা হলো 1100 টাকা। তারপরে মনুর এই আরেকটা বোন চায়না আছে, এটাও 1200 টাকা পড়বে, এটাও 1200 টাকা পড়বে। এগুলো সব মনুর বোন চায়নার ভিতর দেখাইছি কিন্তু। এবার একটু নর্মাল নেবেন, পোর্সিলিন কালারিং মার্বেলের, এই যে মার্বেলের এগুলো আছে 800 টাকা পিস, বড় সাইজ কিন্তু, এটা হচ্ছে বড় হয় না, এটা লার্জ সাইজ, ছোট হয়, এটা 800 টাকা পিস। আর এর চেয়ে আপনি আরো বড় নিলে সবচেয়ে বড় সাইজ এই যে এটা, আপনি 8-10 জন 15 জনের খানা দিবেন, দিতে পারবেন, কোনো সমস্যা নেই। 20-30 পিস রোস্ট দিতে পারবেন। এটা নিলে পড়বে 1000 টাকা করে। আর এর চেয়ে ছোটটা নিলে পড়তেছে 600 টাকা, এই যে এটা 600। তারপর এই বাটিগুলো আছে, এটা 550 টাকা, ছোট হলো 350 টাকা। ছোটোর ভিতরে আবার স্কোয়ার নিতে চান, স্কোয়ার আছে, স্কোয়ার ছোট হলো 220 টাকা, বড়টা আছে এগুলো ওভেন গ্রুপ 350 টাকা। স্কোয়ার এর একটা বাটি আছে, এই বাটিটার দাম হলো 450 টাকা করে স্কোয়ার। তারপরে যে আপনার শাইনপুকুরের বাটিগুলো আছে 500 টাকা পিস। আকিজের এই বাটিটা আছে, এটা হলো 700 টাকা পিস, আকিজ কোম্পানির এটা। একটু গ্যাপলান,
তো আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি ভাই, ক্যাসরোল গুলো একটু দেখান। ক্যাসরোল গুলো কিন্তু অনেক সুন্দর,
এই যে এগুলো আকিজ কোম্পানির, আপনার এগুলো ভাত রাখতে পারবেন, ফলও রাখতে পারবেন, রোস্ট রাখতে পারবেন, মাংস রাখতে পারবেন, হালিম রাখতে পারবেন, এভরিথিং সবকিছু করতে পারবেন।
খুবই সুন্দর এগুলো।
এগুলো ডিনার সেটের সাথে থাকে, এবং ডিনার সেটের সাথে এক একটা 1800 2000 টাকা করে নেয়, কিন্তু ফুলের টপে যে সাদাগুলো করতেছে ওগুলো রিজেক্ট মাল দেওয়া করে।
আবার এগুলা দিয়ে না ফুলের টপ করলে অনেক সুন্দর হয়, সিরামিক, হ্যাঁ খুব সুন্দর হয়।
তো যাই হোক, এটা নিলে আপনার 1300 টাকা রাখতে পারবো, যে নেবেন 1300 টাকা একদম।
কিন্তু আপনারা চাইলে এগুলো দিয়েও করতে পারবেন।
দুইটা প্রিন্ট আছে, মাল স্টকে বেশি নেই, 1300 করে পার পিস, 1300 টাকা এগুলা।
আচ্ছা,
আচ্ছা, এখন এই যে ছোট বাটিগুলো দেখেন, এগুলো পাঁচটা সাতটার জন্য, স্যুপের জন্য, এগুলো হলো 200 টাকা পিস। এটা বড়টা নেবেন, বড়টা আছে আপনার 400 টাকা, এটা হলো 8 ইঞ্চি সাইজ। আর এটা হলো 9 ইঞ্চি সাইজ, এটা হলো আপনার 500 টাকা পড়বে এক পিস। তারপরে আরেকটা আছে, এগুলো হলো আপনার 220 টাকা করে। আর তার বড়টা আছে আপনার পড়বে 300 টাকা। এর চেয়ে বড়টা নিলে পড়বে আপনার 300 টাকা। তবে সাদায় যে 9 ইঞ্চি বাটিগুলো, এই বাটিগুলো হলো আপনার 250 টাকা পিস। এটার মধ্যে পাতলাটাও আছে আপনার 230 টাকা, বাড়িটা আছে আপনার 250 টাকা মোটা এটা। আর এটা 8 ইঞ্চি আছে, 8 ইঞ্চিটা পড়বে আপনার 200 টাকা করে। তারপরে যে কালারিং বাটিগুলো অনেকে চায় লাল, লালগুলো হলো আপনার 250 টাকা পিস। এটা কালো আছে, কালোটা 250। আবার এই যে বিডি কাজ করা আছে, এটা প্রত্যেকে 350 টাকা পিস, 350। সি গ্রিন আছে, এগুলো হলো আপনার 300 টাকা পিস। ফুলের এটা আছে আকিজ কোম্পানির, এটা হলো 250 টাকা পিস। হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমাদের আরো অনেক কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এই যে স্কোয়ারের বাটিগুলো, এগুলো পাস্তা টাস্তার জন্য, স্যুপের জন্য, তরকারির জন্য, ভাজির জন্য, ডাউলের জন্য, ওভেনে গরম করা যাবে।
আর ওভেনে গরম করা যায় তো, তাই সব কিছুর জন্যই ভালো।
এগুলো 200 টাকা পিস।
আচ্ছা
আর এটা আছে স্যুপের জন্য, এটা হলো 150 টাকা পিস, 6টা করে নিতে হবে। আর এগুলো সিঙ্গেল নিতে পারবেন। তারপরে এই যে বাটিগুলো আছে মোটা, পিন্নি, দধি, মিষ্টির সেমার জন্য ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করা যাবে, এগুলো 110 টাকা পিস।
আচ্ছা,
এটা কালার আছে, কালারিংগুলো আছে 150 টাকা করে, না 6টা করে নিতে হবে।
এগুলো কি পার পিস? 6টা করে। 6টার দাম কত আসবে?
সাদাগুলো একটা করে নিতে পারবেন, এগুলো 6টা 900 টাকা।
আচ্ছা,
আর সাদাটা নিলে সিঙ্গেল নিতে পারবেন, সমস্যা নেই। এটা 110 টাকা করে। তারপরে এই যে পিনি সেটগুলো আছে, এই পিনি সেটগুলো আছে আপনার 750 টাকা সেট। এই আরেকটা পিনি সেট আছে, এই পিনি সেটটা আছে 800 টাকা, 7 পিস, এটা সব 7 পিস। তারপর এই একটা স্যুপ সেট আছে, 6টা বাটি, বড় একটা বাটি, এটা হলো 1000 টাকা, পুরো সেটটার দাম 1000 টাকা। তারপর আপনার বোনচানের যে কোয়ার্টার প্লেট যদি চান, কোয়ার্টার প্লেট আছে কাপের নিচে, অথবা একটা মিষ্টি দিলেন আপনার রেগুলার জন্য হলো পার পিস 150 টাকা, দেওয়ার জন্য দিতে পারবেন 150 টাকা করে।
বা স্যুপ বাটির নিচে দেওয়ার জন্য কিন্তু।
এগুলো আছে পোর্সিলিন, এটা 120 টাকা করে। তারপরে এর একটা কোয়ার্টার প্লেট আছে, এগুলো 100 টাকা করে পার পিস। তারপর আপনার এই বাটিগুলো আছে স্যুপের জন্য, এটা আছে, এগুলো 150 টাকা পিস। স্যুপ বাটি দিতে পারবেন, গ্লাস টালাস দিতে পারবেন, মগ দিতে পারবেন তাতে। আবার এটা আছে স্যুপ বাটির নিচে দেওয়া, এগুলো 110 টাকা পিস, পার পিস 110 টাকা করে। আপনার এই যে হাফ প্লেটগুলো আছে, এগুলো 140 টাকা পিস, পার পিস 140 টাকা। তারপরে আপনার হাফ প্লেট একটু বড় সাইজ আছে বোন চায়না, এই যে বোন চায়না এগুলো আছে 150 টাকা করে মনু সিরামিক্সের।
এরপর আপনার
মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। আপনারা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আমি দিতেছি 100 টাকা।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।